GoPro কেনার আগে অবশ্যই হাই রেজলিউশনে, মানে used gopro কেনার আগে হাই রেজলিউশনে নেন। কংগ্রাচুলেশন। কি এরা বাগে থাবা দিছে, আমার কিছু না।
হ্যাঁ
ওরা জিনিস এটা আর এস ফাইভ এতে দেখে এরা কিনছে। হ্যাঁ
না, আমার এটা বাসায় দুই বছর ধরে
না দেখে বোঝা যায় অনেক পুরান। ভাই এমনি তো কোনো সমস্যা নাই না? আজকে হচ্ছে একটা ছোট্ট একটা কাজে বেরোতেছে আমাদের ইউটিউব ফ্যামিলিতে, মনে হয় নতুন একজন যোগ দিতে চাইতেছে, সে হচ্ছে আমার সাথে ওই অনেক। তো একটা ইউজ, যেহেতু বাজেট কম, ইউজ একটা GoPro কিনবে। এখন ওই গোপ্রোটা দেখতে যাচ্ছি কি অবস্থায় আছে, যদি পছন্দ হয়ে যায়, টাকার সাথে মিলে যায়, অবশ্যই নিয়ে নিব। এখন একটা ছোট গল্প বলি যাইতে যাইতে, সেটা হচ্ছে গাধা কেন পানি ঘোলা করে খায় এটা জানেন? গাধা যখন পানি খাইতে যায় তখন ওই পানির মধ্যে তার প্রতিচ্ছবি দেখতে পায়, প্রতিচ্ছবি দেখতে পায়, তার মনে হিংসা হয় যে ও কেন এখানে আসছে আমার আগে, বা ও কেন পানি খায় ফেলবে, আমার পানি ও কেন খাইবে। এইসব চিন্তা ভাবনা কইরাও কি করে ভালো পানিটারে নাড়াচাড়া দিয়া ওই অন্য গাধাটারে, মানে ওর প্রতিচ্ছবিটারে বিদায় করতে চায়, তাড়াই দিতে চায়। কিন্তু ওইটা তো আর তারা হয় না, মানে তাড়ায় না, যায় না। সো ওইটা বারবার বারবার করতে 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 যখন ও বিরক্ত হয়ে যায় তখন ওর পানি ঘোলা হয়ে যায়, তখন না পাইরা ওই ঘোলা পানি সে খায়। আমাদের জীবনটাও এরকম, কিছু কিছু মানুষ আছে যারা ভালো পানি রে গোলাইবো তারপরে খাইবো, আর ওইসব স্বভাবের মানুষগুলোই ঝামেলার মধ্যে পড়ে বেশি। একটা ভালো জিনিস রে নিয়া তো কাহিনী কইরা টইরা পরে নেয়। তো তেমনি কোনো সেকেন্ড হ্যান্ড কিনতে গেলে অবশ্যই এটা সম্পর্কে ধারণা নিয়ে যাইতে হবে। আর অনেকে এটা খুব ভালো চালাকির কাজ করছে, ও আমাদের দুজনকে নক করছে যে ভাই GoPro কিনবো ইউজ, তো ওই দুজনই GoPro ইউজার, তো ভালো জানি GoPro সম্পর্কে। আর বাকিটা তো আল্লাহর ইচ্ছা, যদি ইলেকট্রিক জিনিস আমি দেখলাম ভালো সবকিছু, এরপর যদি ঝামেলা হয় তাহলে তার কিছু বলার নাই। চেষ্টা করবো ভালো করে দেখে কিনা দেওয়ার, আর আপনাদেরও জানাবো কিভাবে ইউজ GoPro কিনতে হয়। হ্যাঁ, এটা ক্যামেরা অফ করলাম, অফ করলাম, এতক্ষণ অন ছিল।
অন আসিল। হ্যাঁ, এই অন হইছে ভাই।
আচ্ছা অফ করে দিস.
উত্তর কাটাকাটি আমি হচ্ছে আর করছি ভাই।
পাঁচটা হেলমেটে কি সমস্যা হয়েছে? দামিটা আমার দিয়ে দেন।
এ এটা পরে আমি তুলে যাই,
আপনারা পাঁচটা হেলমেট আর ট্যুরে যাওয়ার সময় নিয়ে নিন, আমি রেগুলার ইউজ করি।
আপনি পড়তে হবে না, আমার নিজের স্বভাব ব্যথা করে
আমি ওইটাই চাই, আমি চাই আমার চেহারাটা লম্বা হোক।
আরো বোনা ভাই, তা আপনার লম্বা আর
কে কলা লাগবো ভাই? টাকা আনছেন?
না দেখাই না কি ডিজিটাল পেমেন্ট দুদিন পারলে চুপ হাজার পাবেন।
পরে ই দিতে হইব। এটা আমার বিচি সাইজ। এটা হেলমেট এমন জায়গায় রাখছে আমার ক্লাচই ঘুরতেছে না। আসলে হেলমেট এমন জায়গায় রাখছে না আমার ক্লাচই খুলতে পারতাছি না, ক্লাচ বাইর জায়গা আছে হেলমেটে।
কিসে
হেলমেটে কি অবস্থা ভাই?
এর সাথে মনে হয় প্রথমে কথা বলছি।
না না না, আমার সাথে না, ওটা হলো নাহিদ। ব্যাটারি আছে না?
এটা ওইটা নষ্ট হয়ে গেছে, নষ্ট বলতে ওইটা ফুলেও নাই কিছু হয় নাই, বাট ওইটা ঢুকাইলে ডিস্টার্ব দিত, এইসব এরকম, পরে ফালাই দিছি।
হুম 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 আমার কাহিনী, আমার তিনটা ব্যাটারি আমি ফালাইছি, পরে নতুন তিনটা কিনছি, একদম পারফেক্ট।
ও না
এটা ব্যাটারিটা খুলে দেন। আপনি কেন কিনছিলেন ভাই? ইউটিউবও করে নাই?
না না ভাই, আমার কিছু।
এই জিরো এইটের স্ক্রিনটা ছোট না?
হুম হুম এরপরে থেকে আর কি ওই যে ডাবল স্ক্রিন নাইনের থেকে, কিন্তু নাইন আমার মনে হয়, আপনারটা কি?
হুম
এগারো।
হ্যাঁ, নাইন আমার সেই লাগে না।
আমিও কিন্তু আমার ক্যামেরায়
নাইনের ক্যামেরাটা একটু ই আছে, প্রবলেম আছে।
ইউজড কিনছি।
কি ইলেভেন
না, এটা
হুম
ইউজড কিনছেন? কত দিয়ে?
ইউজড, আমি সব কিছু নিছি, একদম সব এ টু জেড।
কত নিছিল?
নিছিল আমার চল্লিশ,
ও, আমার ফ্রেন্ডের জন্য কবে নিছেন? চল্লিশ?
অনেক আগে।
এত কমে? আমার ফ্রেন্ডের জন্য ইলেভেনের এই যে ই বক্সটা আছে না, যে বড় বক্সটা যেটা বলে, যেটা মিডিয়া মার্কেট হয়, ওইটা বলছে, হ্যাঁ কম্বোটা পঞ্চান্ন হাজার বলছিলাম, আমি তিপ্পান্ন বলছিলাম, তাও দেয়।
হ্যাঁ, আমিও বুঝি না, অনেক কমে পেয়ে গেছি। হুম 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 সব কিছু দেয়া যায়, কম্বো প্যাক দেয় নাই।
এখন তো অবশ্য কমে নেওয়া যায় মনে হয়।
হুম হুম একটু চলুক দশ মিনিট।
মাইক, হ্যাঁ, আমি ওই আমি যখন পরে এইটি নিয়ে নিছি।
হ্যাঁ, এ এটাই গোপ্রোর রিজন, এটাই একটাই। হুম, মানে এটি স্টেবিলাইজেশন আছে, অনেক কিছু আছে। আমার মাত্র পাঁচ হাজার সাবস্ক্রাইবার হয়েছে আজকে সকালে, সাবস্ক্রাইবার।
পাঁচ হাজার? ও আচ্ছা, না আমি আর কি আমার ট্যুরে গেলে মেমোরি হিসাবে, আগে তো অনেক ট্যুর দিতাম, এখন আমার একটা বেবি হয়ে গেছে তো এখন আর যাওয়াটা
হুম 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 যাওয়া হয় না। বয়স কত বাচ্চার?
আট মাস।
এই তো আমার আমার বাচ্চার থেকে এক মাসের ছোট,
ও আচ্ছা, আট মাস, এই বিশ তারিখে আট মাস হয়েছে।
মানে আমার বাচ্চা সাত মাস হয়েছে।
তবুও
মাশাল্লাহ। এখন কি কিনবেন? কিছু কিনবেন? ইলেভেন টুয়েলভ নিয়ে নেন, নাহলে ডিজেআই নিয়ে নেন। হুম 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 না, ব্যাটারি ফুলা ব্যাটারিটা ইউজ করা ঠিক না, ব্যাকআপ থাকে।
তবুও ব্যাকআপ থাকে। আমি ক্রস ক্রস দিয়ে রাখছি।
এটা ফোলা ব্যাটারি ভালো ব্যাকআপ থাকে। আপনার ব্যাটারি কিনতে হবে, বুঝছেন?
না, কিনা লাগবে না, এই দুইটা দিয়েই করা যাবে।
নতুন কিনলে ভালো করা যায়, তাহলে তো সমস্যা নেই।
পুরো নাইন ইউজ করলে ভালো।
না, এমনি ফুলা যায়। ওনার ক্যামেরা ফ্রেশ আছে, বুঝছেন, কোনো স্ক্র্যাচ টেস্টের কিচ্ছু নাই, ভালো করে রাখছিল। আর গোপ্রোতে যত প্রকার সমস্যা একমাত্র ব্যাটারির কারণে, আর হিটিং ইস্যুটা, হিটিং ইস্যু থাকবেই। আম এটা হলো হিটিং ইস্যু হলো কি, হুম,
হিটিং ইস্যু এটা নর্মাল থাকবে। তবুও ভাই আমি এইটিন, আপনারটা কত নিছিল?
আমারটা এরকমই তেত্রিশশো টাকা নিছে তিনটা।
এক হাজার একশো বেশি।
এই অনেক দেখি অ্যাক্সিডেন্ট করে কি করছেন দেখি।
দেন মিয়া।
তো ওই ছবি নাহিদ আমার আপনার ল্যাংটা ছবি পাঠাইছে, ওইটা আমি এই যে এই ভিডিওতে দিব, এই ভিডিওতে দিব।
ভাই এমন এতটাও না, এতটাও না, এতটাও না আবার।
কি অবস্থা ভাই সবার? যাই হোক, এটা গোপ্রো এর ফ্রেশ কন্ডিশনে আছে। মাইকটা ওনার কাছে অ্যাডাপ্টার নাই, তাই এটা চেক করে নিতেছি এটা কাজ করে কিনা আমার অ্যাডাপ্টার দিয়ে। আর একটা গচ্চা যাবো আজকে নাকি আমার তেহারি খাওয়াইবো, কাচ্চি চাইনিজ রেস্টুরেন্ট।
আবার ওই মাইকে একটা ইও লাগে না, কানেক্টরও লাগে, ওই যে আমারটায়, ওইটা আবার কিনা লাগছে আমার।
কোন বাইকে লাগে? ও আরেকটা কানেক্টরও লাগে।
ও আচ্ছা, তাহলে একটু আগে বলবেন না।
তাহলে সাইজ আসতেন।
এই এই জিনিসগুলো এই জিনিসগুলো কন্টেন্টে দেখাবেন না, ধরেন।
ভাই এমনি তো কোনো সমস্যা নাই না?
হ্যাঁ, আমি যদি সমস্যা হয় বাসা আমারই, ঠিক আছে? আপনি এসে বলবেন এই যে করছেন ওই দিন আসছিলাম, বলবেন পাঁচতলায়।
না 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 ঠিক আছে না।
আর কিছু বলতে পারি ভাই? আপনি এটাকে করে নেন, সমস্যা নেই। আপনি দেখ
না আপনার ক্যামেরা ভালো আছে, এখন এটা ওর ইউজের উপরে ডিপেন্ড করে বাকিটা। আর ক্যামেরা ফ্রেশ আছে, দেখতেও ফ্রেশ। নেন, congratulation, welcome to my YouTube channel.
use use your.
হ্যাঁ এটাই। আর বিয়া করতেছো তো ইউটিউবেতে একটু কামাই টামাই কইরা বিয়া করবো। মিডিয়া মোড কঠিন জিনিস বস, কিন্তু মিডিয়া মোড একটা ঝামেলা আছে, নষ্ট হইলে মিডিয়া মোড, মিডিয়া মোড নষ্ট হইলে আমার যেমন এটা যে কোনো একটা নষ্ট হইলে আরেকটা ঠিক থাকবে।
এই যে ভাই দেখেন, আমি জাস্ট ভাইয়া আমি জাস্ট খুইলা দেখছি, এত খুশি। পরে ঘরে একটু কাজ হয়েছে আর কি, ইন্টারিয়র কাজ হয়েছে,
নিয়ে
এই যে ভাই, এই জিনিসটা খুব খারাপ।
ওইখানে আমি স্টোর রুমে সব কিছু গুছায় রাখছিলাম। আমার মনে হয় আমার বাবাই মনে করেন ফালাই দিছে, এইটা কে নিবে ভাই?
ভুলে ফেলাই দিছে খালি প্যাকেট মনে করে। না এটা কে নিবে, এটা এটা নিয়ে না না না
আমার এটাই মনে হয় কেউ নেই, আর কেউ এটা আমি ঘর গোছানোর সময় কাজ শেষে করে দিবে,
আমার আমার বোম্বাই মরিচের আচার নষ্ট গায়েব হয়ে গেছে এমনি করে ফ্রিজের। আমার কালকে কামছি কালকে জানেন না, বোম্বাই মরিচের আচারটা গেল।
বস, আল্লাহ হাফেজ, দেখাবো ইনশাল্লাহ। কিন্তু ভাই আপনি কিছু টাকা ছাড় দিতে পারতেন, বিক্রি করতেন না। হ্যাঁ সমস্যা নেই ভাই, ঝামেলা থাকবে মানুষের জীবনে। উঠেন ভাই। ওকে বস, আল্লাহ হাফেজ, দেখাবো ইনশাল্লাহ। যদি এমনিও তো দেখা করতে আসবো, সমস্যা নাই তো।
কোনো সমস্যা নেই।
ঠিক আছে বস, আল্লাহ হাফেজ। কই যাবো ডাইনে? দেখছেন ভাই বাদার, এটা কিলো ঘুরে এটা এই যে রে করা জিনিস তো অনেক হ্যাভি। এটা আটকাইলাম, খুলছে। আরে ভাই রে ভাই, আচ্ছা এটা এটা যদি বাড়ি দিতে গিয়া এটা দুইটা জায়গা ভিতরে
আরে এমনি না এমনি কেন? আপনার তো এটা শক্তভাবে লাগে নাই, দাঁড়ান।
করা জিনিস, এটা আর এস ফাইভ এতে দেখে এটা কিনছে। হ্যাঁ
না, আমার এটা বাসায় দুই বছর ধইরা।
না দেখে বোঝা যায় অনেক পুরান।
কাকু দুটো চা দিও।
কি কারণে কিনছিলেন এটা?
হেলমেটটা খুলে তারপর খুলতেছে।
ও সে এটা আমার এটা কিনতে হইব তো, কিন্তু লাভ কি? আমি তো
কিনবো তো নাহিদের লাগে কিনা লন এক লগে
কত দাম?
আটশো নয়শো মনে হয়।
না এখন তো দাম বেড়ে যাবো। আর এস ফাইভের ভিডিওতে এটা ভাইরাল হয়েছে না, দাম বেড়ে যাবো। এটাতে বাড়ি মারলে মানুষ মরে যাবো গা।
ভয়, শুধু ভয়। মারলে মরে যাবো, খারাপ মরে যাবো, যারে মারবেন হ্যাঁ একটা হাড্ডি উঠে চুর মারে যাবো। ভাই এটার কামটা কি? এটাতে কি করুম? ও বাদন ভাই, এটাতে কি করুম?
রেখে দিবেন, রেখে দিবেন।
কে বক্স লাগে?
হুম কোনটার?
বক্স লাগে এত বক্স লাগে?
হ্যাঁ লাগে, বিক্রির জন্য লাগবো না পরে। ওকে
ছাপড়িটা কে?
কি এটা বাঘে থাবা দিছে, আমার কিছু না।
হ্যাঁ
আমার বাইক বাঘের সাথে যুদ্ধ করে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, এইসব ছাপড়িগিরি বন্ধ করেন।
খালি মাইনষে করলেই দোষ।
আল্লাহ হাফেজ। যাই হোক, যে প্রসেসগুলো দেখছেন এর ব্যাপারটা আমি এখন ভাঙায় বলি। গোপ্রো কেনার আগে অবশ্যই হাই রেজুলেশনে, মানে used gopro কেনার আগে হাই রেজুলেশনে ক্যামেরাটা অন করে রাখবেন যতক্ষণ সম্ভব। এর মধ্যে যদি কোনো প্রকার ডিস্টার্ব না দেয় ওকে ফাইন। দেন ব্যাটারিগুলো চেক করে নেবেন। গোপ্রোতে মেন সমস্যা ব্যাটারিতে, ব্যাটারিতে ঝামেলা হইলে গোপ্রোতে ঝামেলা হয়। সো এই ব্যাপারগুলো খেয়াল রাখলেই আপনি গোপ্রো ইউজড কিনতে পারবেন। আর এটার প্রাইস নিচ্ছে হচ্ছে বিশ হাজার টাকা গোপ্রো এইট, সাথে তো দেখছেন কী কী দিছে। এবং অনেকের কেনা লাগবে হচ্ছে একটা অ্যাডাপ্টার আর হচ্ছে এরকম একটা উলানজি কেস কিনলেই ওর সেট আপ সেট। তখন ও ভিডিও করা শুরু করবে, দেখা যাবে জোসভাবে ভিডিও হবে ইনশাল্লাহ।